আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে খুবই ডিফারেন্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু আমার নানুর বাড়ির রাজবাড়ি। এটা হচ্ছে, এটা যে রাস্তার পাশে, এই রাস্তাটা মোড় ঘুরলে এটার অপোজিটে যে বাড়িটি, সেটাই কিন্তু আমার নানুর বাড়ি। তো এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমার মারা নানারা তারাও ছোটোবেলা থেকে দেখে আসছে। এটাতে অনেক বছর ধরে কেউ বসবাস করেন না। মেবি এটা সতেরোশো শতকের আগেও আগে এটা তৈরি করা হয়েছিল। তবে কে বা কারা তৈরি করেছে, এর এক্স্যাক্ট এটা কত সালে তৈরি হয়েছিল সেটা অনেকেই জানেন না। তবে আঞ্চলিকভাবে এটাকে দালান বলা হয়, দালান বলে অনেকে, বা মিয়া বাড়ি বলে, বা রাজবাড়ি বলে থাকে। এটা বিশাল বড় ছিল, চারতলা ছিল, কিন্তু এটা সিঁড়ি ভেঙে এখন যতটুকু আছে সেটা হচ্ছে এই যে গাছের শিকড় বাকড়ে আটকে ধরে আছে। আরও কিন্তু মোটা মোটা শিকড় ছিল। আমরা ছোটোবেলায় অনেক বন্ধুরা মিলে অনেকবার ট্রাই করেছি এটা সিঁড়ি দিয়ে উপরে ওঠার, কিন্তু ওই যে গাছের যে শিকড়গুলো পায়ে লাগতেই মানে সাপ সাপ ফিল হতো, দেন আমরা আর যেতে পারতাম না। তো আসলে রাতে তো দূরের কথা, দিনেও কিন্তু এটাতে মানুষ যেতে ভয় পেত। কিন্তু এটা এখন চারপাশে, এটা যেহেতু অনেক বড় ছিল কিন্তু ভেঙে ভেঙে গেছে, আর ভেঙে পড়ছে, ভেঙে গেছে। এখন এটা ভেতর থেকে দেখা যায়, উপরে একদমই ফাঁকা। এটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানাধীন তুলপাই দারাশাহীতে, মানে দারাশাহী তুলপাই বলা বলা হয় এটাকে। মানে দারাশাহী তুলপাইতে ব্রিটিশ আমলের ভয়ঙ্কর একটি বাড়ি বলা যায় এটাকে, যেখানে ব্রিটিশ জমিদারগণ ট্যাক্স গ্রহণ করত। কিন্তু বাড়িটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে তা কিন্তু কেউ জানে না। তবে ধারণা করা হয় ব্রিটিশগণ এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। তো আমরা তো সবাই জানি আসলে ব্রিটিশগণ ঠিক কত সালে বাংলাদেশ শাসন করেছিল। ব্রিটিশরা দুইশো বছর কিন্তু শাসন আর শোষণ করার পরেই কিন্তু বাঙালি মাথাচাড়া দেয়। তো বাড়িটি খুবই ভয়ানক, রাতে দূরের কথা দিনেও মানুষ প্রবেশ করে না। কিন্তু অনেকটা ভেঙে, চারপাশ থেকে ভেঙে এটা এখন অনেক খোলামেলা হয়ে গিয়েছে। আর এখন আসলে ওইভাবে ভূতের ভয়, এখন যেহেতু ডিজিটাল যুগ, ওইভাবে মানুষ পায় না। আর উপরে যেহেতু ছাদটা এখন খালি আছে, কিন্তু মানুষ এখন এটাতে যায় না, হচ্ছে এটা যদি ভেঙে পড়ে সেই ভয়তে। আমি যখন এটা একটু শ্যুট করতে চাচ্ছিলাম বা একটু ফুটেজ নিতে চাচ্ছিলাম, আমার আম্মুকে নিয়ে গিয়েছিলাম। আম্মু তো আমাকে এটা কাছেই যেতে দিচ্ছিলেন না, যেটা ভেঙে পড়বে, যাওয়ার দরকার নাই। এটা সম্পর্কে অনেক লোককথা, কল্পকাহিনী অনেক কিছু আছে, তবে কতটুকু কি সত্যি সেটা আসলে আমি জানি না। এটাতে নাকি অনেক জিন আত্মা, জিন পরি অনেক কিছুর আস্তানা ছিল। তবে আসলে এর কোনো সত্যতা বা এর কোনো প্রমাণ পাওয়া যায়নি, মানুষের মুখে মুখে এটা প্রচলিত। এটা তিন পাশ থেকেই ভেঙে গিয়েছে। আমি অন্য পাশের পিছনের সাইডের ফুটেজটাও নিয়েছিলাম, সেটাও আসবে নেক্সট ভিডিওতে। তা আপনাদের এরকম ডিফারেন্ট টাইপ ভিডিও দেখে কেমন লাগলো? অনেক দূর থেকে কিন্তু অনেক সাংবাদিকরা, অনেক ফ্রিল্যান্সাররা এটা ভিডিও ফুটেজ নেন, এটার সাথে ছবি তোলেন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।